আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পর একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, খুবই অন্যায় একটা কাজ ছিল, সেটা হলো মব। যে পথে ঘাটে যে যাকে পারে ধরে মারো, এবং এইটা কিন্তু এখনো অব্যাহত রয়েছে। কিন্তু এটা নিয়ে সরকারের প্রচুর সমালোচনা আছে, পুলিশের হ্যাঁ সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠেছে। শেখ হাসিনা সরকার পতন হয়েছে, নয় মাস হয়ে গেল, নয় মাসে তারা কি ঘোড়ার ডিম করছেন এইটা নিয়েও মানুষ কথাবার্তা বলতেছে। কারণ গতকাল সোমবার দেখলাম যে নারায়ণগঞ্জের ম্যাজিস্ট্রেট কোর্টে সেখানে প্রাক্তন আইনমন্ত্রী আনিসুল হককে তোলা হয়েছিল আদালতে একটা হত্যা মামলায় হাজিরা দেওয়ার জন্য, কিন্তু কোর্ট থেকে পুলিশ ভ্যানে তোলার সময় তিনি আক্রান্ত হন এবং তাকে মারধর করার চেষ্টা করা হয়, তাকে হ্যাঁ ঘুষি দেওয়া হয় এবং অভিযোগ উঠেছে যে বিএনপি সমর্থিত আইনজীবীরা এই আক্রমণ চালান, হ্যাঁ হ্যাঁ কিল দেন, ঘুষি দেন। এবং আমরা ভিডিওতে দেখলাম যে পুলিশ দ্রুত দৌড়ে তাকে ভ্যানে ঢুকান, মানে পুলিশের আপ্রাণ চেষ্টা ছিল তাকে রক্ষা করার, কিন্তু যেটা পুলিশ করেনি সেটা হলো আক্রমণকারীদের দমাতে কি কি ব্যবস্থা নিতে হবে এই ধরনের কোনো প্ল্যান তাদের ছিল না, মানে দেখা যায়। এখন এর আগে ঢাকার আদালতেও একই ঘটনা, বিভিন্ন সময়ে বিভিন্ন আসামিদের উপর আক্রমণ হয়, পরে সরকার সিদ্ধান্ত নেয় যে তাদেরকে ভোরে নিয়ে আসবে যাতে আক্রমণ না হয়, এটা ঠেকানো যায় এবং সেটা কমে আসে। এখন কথা হচ্ছে নারায়ণগঞ্জে আমরা সেই পুনরাবৃত্তি দেখলাম, যারা নিজের হাতে আইন তুলে নিচ্ছেন তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা না নেওয়ার কারণে এই ঘটনাগুলো আবার ঘটছে এবং এই দায় কিন্তু সরকারের। এই যে বত্রিশ নম্বর ভেঙে ফেলা হলো, সেখানে পুলিশ সেনাবাহিনী তারা নীরব ছিল। এখন আক্রমণকারীর বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার পরে আমরা দেখেছি মব আরো উৎসাহিত হয়েছে। পরবর্তীতে আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মীদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়, লুটপাট হয়। আবার এদিকে সরকার দাবি করছে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয়েছে, মানে এগুলো কি উন্নতি? এখন পুলিশকে নারায়ণগঞ্জে যে আসামি রক্ষার চেষ্টা করতে আমরা দেখলাম, কিন্তু পরিকল্পনায় গলদ ছিল। আক্রমণকারীরা যদি কেউ তাকে আক্রমণ করে সেটা তারা কিভাবে প্রতিহত করবে, তাদের বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা নেবে, তাদেরকে তো একটা লাঠিচার্জ করতেও দেখলাম না। এবং যারা আক্রমণ করলেন তারাও আইনের লোক, বিএনপি প্রতি আইনজীবী, তো আইনের লোক হয়ে তারা আইন ভঙ্গ করছেন এবং সরকার সেখানে নির্বিকার, কোনো ব্যবস্থাই নেয় না। এখন কেন নেয় না? তারা কি বিএনপিকে ভয় পায় সরকার, না বিএনপি করলে সব মাফ?
এখন কথা হলো, যদি তারা মনে করে যে না, বিএনপির বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব না, এরা তো সামনে সরকারে চলে আসবে, আসলে আমাদেরকে যদি আবার ধরে আমাদের চাকরি খেয়ে ফেলে, তাহলে এই পুলিশ দিয়ে দরকার কি? তাহলে তো আগের আওয়ামী লীগ সরকারই ভালো ছিল, তোমরা নতুন কি করলা, কি সংস্কার? এখন আইন শৃঙ্খলা যে পরিস্থিতি সেটা এমনি উদ্বেগজনক। এখন এই যে মব কন্টিনিউ চলতেছে, হ্যাঁ, যে যে পারে আঘাত করতেছে, তার কোনো বিচার নাই, তার জন্য ধরপাড় নাই। আওয়ামী লীগ হলেই শুধু ধরো, অন্যদের ধরবা না। আল্লাহর ওয়াস্তে এগুলো বাদ দেন, বাদ দিয়ে আইনের কাছে সবাই সমান, অপরাধী সবাই সমান। এবং আমরা দেখতে চাই যারাই অ্যাটাক করেছেন তাদেরকে আপনারা ধরেছেন, তাদের বিচারের আওতায় এনেছেন, এবং আগামীতে কোনো আসামিকে যাতে কেউ অ্যাটাক না করে, সে যে দলেরই হোক না কেন, কারণ তার নিরাপত্তা দেওয়া হচ্ছে সরকারের দায়িত্ব। সরকার যাতে ব্যর্থ না হয়, রাষ্ট্র যাতে ব্যর্থ না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।